ওহুয়াল আজিজুল গফুর। আরশে আজিম থেকে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে জানায়া দিলেন, নবী আমার, আপনি জমিনের মানুষগুলোকে জানায়া দেন গো নবী, আপনি জমিনের মানুষগুলোকে জানায়া দেন নবী গো, আমি আল্লাহ জমিনের মানুষগুলোকে পাঠাইছি সামান্য একটা আয়াত দিয়া, সামান্য আয়াত দিয়া। নবী আমার, এই আয়াতটা তারা কাজে লাগায় কিনা, এই আয়াতের মধ্যে তারা আমি আল্লাহর হুকুমগুলো মানে কিনা, আমি আল্লাহর ইবাদতগুলো করে কিনা, এই আয়াতের মধ্যে কে কি পরিমাণে ভালো ইবাদত করে, কে কতটুকু ভালোভাবে নামাজ আদায় করে, কে কি পরিমাণে তাসবিহগুলো হাতে নিয়ে তাসবিহ জপতে কোরআন তেলাওয়াত করে, আমি আল্লাহর হুকুমগুলো মেনে, আমি আল্লাহর হুকুমগুলো মাইনা দুনিয়া এবং আখিরাতের দুনো জাহানের সফলতা অর্জন করে। নবী গো নবী, এই জন্য আমি আল্লাহ জমিনের মানুষগুলোকে জমিনে পাঠাইছি। আমি আল্লাহ তাআলা যদি চাইতাম জমিনের মানুষগুলোকে পরীক্ষার জন্য না, জমিনের মানুষগুলোকে আমি আল্লাহ জান্নাতেও দিব না, জাহান্নামেও দিব না, তাহলে আমি আল্লাহ জমিনের মানুষগুলোকে পাঠাইয়া নামাজ তাদের উপরে আমি আল্লাহ ফরজ করতাম না। মানুষগুলোকে পাঠাইয়া আমি আল্লাহ তাদের উপরে রোজা, হজ, যাকাত, ইবাদত এই আমলগুলো আমি আল্লাহ তাদের উপরে ফরজ করে দিতাম না। মানুষগুলোকে পাঠাইয়া আমি আল্লাহ তাআলা বলতাম না, বান্দা সুদ খায়ও না, বান্দা ঘুষ খায়ও না, জিনা কইরা না, অন্যের হক মাইরা খায়ও না, গরিবের মালগুলো লুইটা পাইটা খায়ও না, এতিমের মালগুলো খায়ও না। এরে বান্দা, নির্বাচনের আগে আইসা মসজিদে আইসা বইল না, বিভিন্ন মজলিসে বইল না, এটা করব ওটা করব ওটা করব ওটা করব, নির্বাচনের পরে খবর নাই। এই জাতীয় কথা বলার জন্য বান্দা তোমাদেরকে আমি পাঠাই নাই, বরং আমি আল্লাহ পাঠাইলাম ফজরের আজান দিলে কারা মসজিদে চলে আসে এটা দেখার জন্য আমি আল্লাহ পাঠাইলাম। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ পাঠাইলাম জোহরের আজান দিলে কারা মসজিদে চলে আসবে এই জন্য আমি তোমাদেরকে পাঠাইছি। আসরের আজান দিলে কারা মসজিদে চলে আসবে আমি আল্লাহ এই জন্য তোমাদেরকে বানাইলাম। পাঁচ ওয়াক্ত নামাজগুলো কারা আদায় করবে ঠিক মতো নবী গো, এই জন্য আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। নবী আমার, যেই মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নবী আপনি মেরাজ থেকে যা নিয়ে আসছেন, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, অন্যের কন্যার নামে বদনাম করা যাবে না, জিনা করা যাবে না, হক হালাল মতো চলতে হবে, হারাম রাস্তায় চলা যাবে না। নবী গো, মেরাজ থেকে আমি আল্লাহ আপনাকে যা দান করলাম, যা দান করলাম, এই দানকৃত আমলগুলো দুনিয়ার জমিনের মানুষগুলো মাইনা চলে যদি আমল করে গো নবী আপনি জানায়া দেন, আমি আল্লাহ জিম্মাদার হইয়া, আমি আল্লাহ জিম্মাদার হইয়া ওই মানুষগুলোকে দুনিয়ার জমিনে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা আমি আল্লাহ আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর খাতিরে আমি আল্লাহ উম্মতগুলোর জিম্মাদার হইয়া যাব। দোস্ত আহবাব, এই জন্য বুঝে থাকলে বলো দোস্ত আহবাব, নামাজ পড়া লাগবে কি লাগবে না? আসতে বলে লাগবে কি লাগবে না? মেরাজ মেরাজ কইরা যদি এভাবে কান্নাকাটি করো, যদি তসবিহ নিয়া হাতে তসবিহ নিয়া যদি বলো আল্লাহর নবী মেরাজ করছে, আল্লাহর নবী মেরাজে গেছেন, না না বন্ধু, ভিন্ন মাত্র কোনো ইবাদত হবে না। বরং যদি যেই নবী মেরাজে গেছে ওই নবীর যদি সুপারিশ পাইতে চাও, যেই নবী মেরাজে গিয়েছেন ওই নবীর সুপারিশ যদি পাইতে চাও, ওই নবীর হাতে যদি হাউজে কাউসারের পানি পান করতে চাও, বন্ধু এখনো সময় আছে, এখনো সময় আছে, দোকানে না বইসা এখনো সময় আছে, বাইরে না গইরা, বাইরে না গইরা নামাজের সময় হইলে মসজিদগুলো পরিপূর্ণ করে দাও। যারা মসজিদগুলো পরিপূর্ণ করে দিবে, যারা মসজিদগুলোকে আবাদ করবে, যারা মসজিদগুলোতে আইসা ফজর নামাজ পড়বে, জোহর পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করবে, নবী বলেন সাহাবীরা শোনো শোনো রে সাহাবীরা, আমি আল্লাহ, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে চায়া চায়া সুপারিশ করে করে ওই নামাজি উম্মতগুলোকে আমি নবী সুপারিশ কইরা আমি নবী হাউদে কাউসারের পানি আমি নবী তাদেরকে পান করায়া, সাহাবীরা রে আমি নবীর আমলগুলো, আমি নবীর আদেশগুলো মানার কারণে, আল্লাহর হুকুমগুলো মানার কারণে আমি নবী মুহাম্মদ তাদেরকে হাউজে কাউসার পান করায়া সুপারিশ কইরা জান্নাতবাসী আমি তাদেরকে বানায়া দিব। দোস্ত, এই জন্য বলো দরকার আছে না নাই মেরাজ? খালি কি মেরাজ বলবো?